আসসালামু আলাইকুম। হোয়াটসঅ্যাপে তিনটা সেটিংস করে একদম 100% নিরাপদ থাকুন। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি দেখাবো হোয়াটসঅ্যাপে তিনটা সেটিংস করলে আপনারা স্ক্যাম এবং আপনি নিরাপদ থাকবেন। চলুন তাহলে ফুল ভিডিওটি শুরু করি। প্রথমে আপনাদের মোবাইল থেকে এই যে হোয়াটসঅ্যাপ যে অ্যাপ আছে এখানে আসবেন, তারপরে ডান পাশে এই যে তিনটা ডট আছে, এই তিনটা ডটে একটা ক্লিক করবেন। এরপরে আপনারা এখানে দেখতে পারবেন সেটিংস নামে অপশন, এখানে একটা ক্লিক করবেন। এরপরে নিচে আপনারা পেয়ে যাবেন প্রাইভেসি নামে একটা অপশন, প্রাইভেসিতে একটা ক্লিক করবেন। এখান থেকে আপনারা চলে যাবেন, এই যে দেখেন বন্ধুরা, এখানে আপনারা গ্রুপ নামে একটা অপশন পাবেন, এই যে গ্রুপ, এই গ্রুপে একটা ক্লিক করবেন। তো এখানে আমাদের এভরি ওয়ান দেওয়া থাকবে। তাই এটা কি জন্যে চেঞ্জ করবেন বন্ধুরা, গ্রুপে আমাদের অনেক সময় অপরিচিত গণ অ্যাড করে, অর্থাৎ যে আপনার ফ্রেন্ড না সেও কিন্তু আপনাকে অ্যাড করতে পারে। এই জন্য এটা আপনারা মাই কন্টাক্ট দিয়ে রাখবেন, তাহলে কিন্তু শুধু আপনার ফ্রেন্ড ছাড়া আর কেউ আপনাকে অ্যাড করতে পারবে না নাম্বার ছাড়া। তাই এটা এভরি ওয়ান থেকে চেঞ্জ করে দিবেন, তাহলে কিন্তু আপনাদের গ্রুপে অনেক সময় ঝামেলা হয়, স্ক্যাম হয়, সেগুলা থেকে আপনারা বেঁচে ফিরতে পারেন। এরপরে আমরা যে সেটিংসটা দেখব, এখানে কলস নামে একটা অপশন পেয়ে যাব, এই যে কলস, এখানে ক্লিক করবেন। এরপরে আপনারা এই কলসটা অন করে দিবেন, অর্থাৎ স্ক্যাম কল বা বিভিন্ন ফেক কল আপনাদের ফোনে আসতে পারে, তাই এটা আপনারা অন করে দিবেন, ঠিক আছে। তো এটা সাইলেন্সেসড হয়ে যাবে, অর্থাৎ যে কোনো স্ক্যাম কল থেকে কিন্তু আপনারা 100% নিরাপদ থাকবেন হোয়াটসঅ্যাপে। এরপরে নিচের দিকে আপনারা গেলে আরেকটা অপশন পাবেন অ্যাডভান্সেস, তো এই অপশনটা একটা ক্লিক করবেন। এরপরে আপনারা এখানে প্রথমে পেয়ে যাবেন ব্লক আনকোন অ্যাকাউন্ট মেসেজ, তো এটা আপনারা ব্লক করে দিবেন। এরপরে দেখেন protect IP address in calls, এটাও অন করে দিবেন। তাহলে কিন্তু কোনো রকম স্ক্যাম বা কোনো রকম আপনাদের ঝামেলায় পড়তে হবে না, 100% সিকিউরিটি থাকবে। তো অবশ্যই আপনাদের মোবাইল থেকে হোয়াটসঅ্যাপের এই সেটিংসগুলো করে নেবেন, তাহলে আপনি সুরক্ষিত থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।